প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, মাননীয় প্রধানমন্ত্রী যে সমস্ত স্কিম বা যোজনাগুলো চালু করেছে সেগুলো ডাইরেক্টলি আপনার DBT মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার করা হয়ে থাকে। তো এখানে কোন কোন স্কিমগুলো বা কোন কোন যোজনাগুলো কিন্তু এখানে DBT মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়ে থাকে সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারেন। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ফার্স্টে আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বার লিখে দেবেন dbtbharat.gov.in। এই সাইটে আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। এই সাইটে যখন আপনারা আসবেন, আসার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনাদের বিভিন্ন রকম অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। হোম পাবেন, অ্যাবাউট আস পাবেন, অর্থাৎ এটা সম্বন্ধে জানতে পারবেন DBT কী, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার মাধ্যমে ওটা কিন্তু পেমেন্ট করা হয়ে থাকে কেন্দ্রীয় সরকার যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে। তো সরাসরি আপনারা এখানে যে সমস্ত স্কিমগুলো রয়েছে স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম স্কিমগুলো আপনাদের দেখতে পাবেন। তো সরাসরি আপনারা কী করবেন, এখানে হোম, অ্যাবাউট এবং DBT স্কিম যে অপশান রয়েছে, অর্থাৎ DBT মাধ্যমে যে যে টাকাগুলো ট্রান্সফার করা হয়, কোন কোন স্কিমগুলো DBT মাধ্যমে ট্রান্সফার করা হয়ে থাকে, স্কিমগুলো জানতে গেলে যে DBT যে স্কিম রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন দেখতে পাচ্ছেন যে Department of Agriculture Research and Education যে 19টা স্কিম রয়েছে, সেই 19টা স্কিমের মধ্যে ডিবিটির মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার করা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এবং কোন কোন স্কিমগুলো রয়েছে সমস্ত স্কিমগুলো কিন্তু 19টি স্কিম কিন্তু এখানে দেখতে পাবেন। এবং এই সমস্ত স্কিমগুলো কিন্তু আপনারা ডিবিটির মাধ্যমে কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এছাড়া এখানে একটা স্কিম দেখছেন Department Agriculture and Farmer Welfare দেখছে, যেটা ফার্মার জন্য, চাষির জন্য যে সমস্ত প্রকল্পগুলো বা স্কিমগুলো রয়েছে বা যোজনাগুলো রয়েছে, যেগুলো প্রধানমন্ত্রী fasal bima yojana, এছাড়া প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনা, এই সমস্ত স্কিমগুলো কিন্তু ডিবিটির মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার করা হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন fasal bima yojana রয়েছে। এছাড়া এখানে আরও বিভিন্ন রকম এই যে স্কিমগুলো রয়েছে আপনার ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, আপনারা সরাসরি যখন স্লাইডগুলো উপর দিকে তুলবেন আরও বিভিন্ন রকম স্কিমগুলো এখানে এক ছাতার তলায় আপনারা সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। এরপর সরাসরি কিন্তু আপনারা কী করবেন, এখানে আপনার লিঙ্কও পেয়ে যাবেন। সরাসরি আপনার সেই লিঙ্কে গিয়ে সরাসরি আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে একটা অপশান রয়েছে অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশান কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন। সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের যে ডিবিটির মাধ্যমে যে টাকা ট্রান্সফার করা হয়ে থাকে এবং সেই সমস্ত স্কিমগুলো আপনারা অনলাইন মাধ্যমে অ্যাপ্লিকেশান আপনারা এখানে করতে পারবেন। তার মধ্যে রয়েছে ফার্মার, স্টুডেন্ট রয়েছে, সোশ্যাল সিকিউরিটি রয়েছে, এছাড়া স্টুডেন্ট রয়েছে, ওমেন অ্যান্ড চিলড্রেন রয়েছে, ইউথ স্কিল অ্যান্ড এমপ্লয়মেন্ট। তো আপনার সরাসরি ফার্মার অপশানে যদি ক্লিক করেন তো সরাসরি আপনারা দেখতে পাবেন এখানে ফার্মার যে সমস্ত স্কিমগুলো রয়েছে আপনার ক্লিক যে here option রয়েছে, যে অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন পোর্টাল, আপনার সরাসরি কিন্তু এখানে গিয়ে আপনার সরাসরি সেই রেজিস্ট্রেশন বা পোর্টাল বা যে ক্লিক here যে অপশান রয়েছে সেখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনারা সেই লিঙ্কে যেতে পারবেন, অর্থাৎ আপনার সেই অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন, যেগুলো ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়ে থাকে। এছাড়া বন্ধুরা ব্যাক করছি, ব্যাক করে আবার অ্যাপ্লিকেশন অনলাইন যখন আপনারা সরাসরি ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট অপশান রয়েছে, সেখানে যদি ক্লিক করেন, সেখানে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনারা দেখতে পাবেন এখানে স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে দেখুন বিভিন্ন রকম অপশান কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ স্টুডেন্টের জন্য যে সমস্ত বেনিফিটগুলো কেন্দ্রীয় সরকার তরফ থেকে দেওয়া হয়ে থাকে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার মাধ্যমে, অর্থাৎ আপনাদের ডেবিটির মাধ্যমে, এবার DBT link না থাকলে আপনারা কিন্তু ব্যাংকে সে টাকা ঢোকে না অর্থাৎ বন্ধ হয়ে যায়। তো সেই জন্য সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সমস্ত স্কিমগুলো বা কেন্দ্রীয় সরকার যে সমস্ত স্টুডেন্টের জন্য যে বেনিফিটগুলো দেওয়া হয়ে থাকে সে সমস্ত স্কিমগুলো আপনারা কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন। স্লাইড করে আপনারা স্লাইড করে সরাসরি কিন্তু উপর দিকে তুলবেন এবং যে সমস্ত স্কিম রয়েছে আপনার ক্লিক here অপশানে গেলে সরাসরি কিন্তু ডাইরেক্ট সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। যখনই সেখানে ক্লিক করবেন সরাসরি সেই লিঙ্কে আপনারা যেতে পারবেন, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল দেখতেই পাচ্ছেন এখানে। তো সরাসরি কিন্তু আপনারা এখানে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি বেনিফিট রয়েছে, কারা এখানে সুবিধা পাবে, সরাসরি কিন্তু আপনারা এই পোর্টালের মাধ্যমে dbtbharat.gov.in এই সাইটে গেলে আপনারা সরাসরি কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এখানে আপনারা জেনে নিতে পারবেন যে DBT link না থাকলে আপনারা কিন্তু সেই কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।